কাকা আপনার একটা ইন্টারভিউ নেই, আপনার একটা ইন্টারভিউ নেই।
হ্যাঁ,
কন, আপনার নাম কি? হ্যাঁ,
আর নৌকাটা দেখ, নৌকাটা দেখ, নৌকাটা দেখ।
আপনার নাম কি বলেন?
আব্দুল মালিক।
আব্দুল মালেক কাকার আজকে একটা ইন্টারভিউ নেবো। হ্যাঁ, কন কাকা আপনার সম্পর্কে বলেন, কত বছর নৌকা চালান?
নৌকা চালায় বাহান্ন বছর।
বাহান্ন বছর। এই বাহান্ন বছর নৌকা চালাই এ কি কি করলেন কন?
কিছু করা পাইনি চাচা।
কিছুই করতে পারেন নাই।
না, কিছু করবো কেমন, বাপ মা ছোট শুয়ে মরে গেছে।
এমনি অরিজিনাল গ্রামের বাড়ি কই?
শরীয়তপুর,
শরীয়তপুর। এখানে কি অনেক লোকই শরীয়তপুরে আসে আসে নৌকা চালায়?
শরীয়তপুরে আছে, আবার উনি বরিশালে আছে।
বরিশালেরও আছে।
বরিশালে আছে।
তাহলে মালেক কাকার কয় ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। তারা কি কি করে?
মায়ের তো বিয়ে দিয়ে দিছি, আর ছেলেও বিয়ে করছে।
এখন কত বছর বয়স? এখন বয়স কত আপনার?
আমার বাহাত্তর, বাহাত্তর,
হ্যাঁ, বাহাত্তর। বাবা, তাহলে তো স্বাধীনতা যুদ্ধের সময় কইছিলেন দেশের বাড়ি?
সত্তরের দুই দেশের বাড়ি।
এখানে ঢাকা, ঢাকাতে আসছেন কত বছর স্বাধীনের পরে?
এই নাই স্বাধীনের পরে, স্বাধীনের পরে এই স্বাধীন কত বছর?
এই প্রায় চুয়ান্ন পঞ্চান্ন বছর।
হ্যাঁ, বাউন্ন বছর ধরে।
তাই তো এই এত বছর ধরেই নৌকা চালান?
আর ছোটো গেলে ওই বাপ মা মারা গেছে তো, ভাই বোন আসলে ছোটো ছোটো,
এখন থাকেন কই?
ওখান থেকে হলো আমার জিঞ্জিরা।
জিঞ্জিরা নিজের বাড়ি?
না না ভাড়া
এখনো ভাড়া? তো বাহান্ন বছর নৌকা চালায় কি কিছু করতে পারলেন না?
না, কিছু করা কেমন মনে করেন একটা পরে বিপদ বিপদ মনে হয় ভাই বোন বিয়া শাদি ছোটো ছোটো আসলো,
ছেলে বড় না মেয়ে বড়?
মাইয়া
তাহলে মেয়ে তো বিয়ে দিচ্ছেন, ছেলে কি করে?
ছেলেও বিয়া করছে,
ছেলেও বিয়ে করছে?
নাতি আছে, আলাদা থাকে
ছেলে কি আলাদা থাকে নাকি নিজে আলাদা থাকে? তাই এক নৌকা কি নিজের নাকি ভাড়া?
নিজে
নৌকা কি নিজের? যাক, এটা এটা কয়টা আছে?
একটাই
একটাই। তো এটা এটা রাখেন কই?
একটাই রাখি ওই রয়েছে পাড়া কাটটা তালাদা রাখি।
মানে যেখানে বাসা ওই এলাকায়।
হ্যাঁ, ওই তালাদা একটা না তো ছোটো লই যায়
তাহলে কি ওই মানে আর বাসায় কয়জন আছে মোট?
মা বাসা এখন ওই আমরা মনে করেন দুজন।
ছেলে আলাদা হয়ে গেছে?
হ্যাঁ, ছেলে আলাদা
তাহলে আপনারা জামাই বউ দুইজনেই যা ইনকাম করেন তাই খান।
খাই, ঘর ভাড়া দেই। ওই ওই নৌকা হে
দিছে মেরে দিয়ে দিল নৌকা টু নৌকা অ্যাক্সিডেন্ট। মালেক কাকার গ্রামের বাড়ি কিছু নাই?
না দাদা, গ্রাম বাড়ি নাই, কমে আছে নাই কেউ নাই।
হ্যাঁ, কিছুই নাই,
না, গাঙ্গে ধরে ভাঙ্গে সব শেষ। এ বাপায় বাপায় বেশি খেয়ে রাখি
শেষ। এখন আর গ্রামের বাড়িতে যান না?
না। গ্রাম বাড়িতে যাই ফেলে মনে করেন এখানে।
এই আবার
হ্যাঁ,
যাই আর কি, আত্মীয় স্বজন আছে বা একবার যাই ঘুরে ঘুরে আই. এই
তাই। এখানে
আপনাদের কোনো আছে দরকার নেই, আপনার নাই, বুঝলেন?
এখানে প্রতিদিন যে নৌকা চালান, এপার ওপার মিলিয়ে ভাড়া দিতে হয় কত?
এই এই নৌকো ভাড়া ও গাড়ি ওই যে মনে করেন এখানটা ভাড়া দিতে হয় একশো একশো আশি টাকা
না, ওই যে ঘাটের সারাদিন, মানে কয় ঘাটে চালান?
দুই গাড়ি।
দুই ঘাট মিলিয়ে একশো আশি। আর সাধারণত ইনকাম হয় কত টাকা?
এই কেবল খাজনা ফাজনা দিয়ে মনে করেন নিজে খরচ আছে না, এই সাত আটশো হয়।
প্রতিদিন সাতাশশো টাকা থাকে। মানে
খাজনা আছে না, আবার নিজের খরচ আছে না।
নিজের খরচা বলতে খাওয়া দাওয়া।
না খাওয়া দাওয়া কি যে মনে করেন ভাত তো বাঁচিয়ে খাই, ওই যে চা পান খেতে হয় একটা বিড়ি সেট খাই আমরা, ওই খরচ আছে না।
হ্যাঁ, এরা প্রতিদিন তাহলে ছয় সাতশো টাকা থাকে, মানে ওইগুলো বাদ দিয়ে।
হ্যাঁ ছয় সাতশো টাকা করে ওই ওই খরচ বাদ খাই।
তাহলে তো এখন আপনারা টেনশন নাই, মানুষ মাত্র দুইজন।
আর মানুষ ঘর ভাড়া তো চার পাঁচ পাঁচ ছয় হাজার টাকা ঘর ভাড়া, ছয় পাঁচ ছয় হাজার টাকা, ছয় হাজার।
ঘর ভাড়া কত এখন? এই এই ঘর ভাড়াটা হলো সমস্যা। যাক, এমনি সবকিছু মিলে তো আছেন ভালো।
যাক আল্লাহ ভরসা, আল্লাহ আপনাকে তো ভালোই আছে।
এখন একটা কষ্টের কথা বলেন যে এখানে যে নৌকা চালান, আপনাদের কি সমস্যা হয়, কি হলে ভালো হইতো?
হ্যাঁ আমাকে শোনেন সবাই, আমাকে তো কি হইলে ভালো হইতো কি পারে, আমাকে সমস্যা বলতে আমরা তো দিন মজুরি করে খাই, কথা বলছে।
হ্যাঁ,
আমাকে তো দুনিয়া যেন ভালো চলে এই হলো কথা, বুঝলেন? আমরা কাজ কাম করে খাইয়া পারি, আমাকে তার মনে এই কথা দিয়ে দেবো না কি কথা, ঠিক আছে?
না না, কেউ তো দিব না।
দেবো না সবাই, আপনার লোক দিবেন না আর নয় দেবেন না, যে শান্তি থাকবে এই লোক।
আর আপনার তো নৌকা নিজের, তাই না?
আর লোক
কিন্তু নৌকা যারা ভাড়া নিয়ে চালায় তাদের নৌকা ভাড়া কত দিতে হয়?
লোক ভাড়া বেশি না, সত্তর টাকা।
সত্তর টাকা, মানে সারাদিন?
ওই আপনি সারাদিন বাক না এক খাপ সত্তর টাকা ভাড়া দেওয়া।
আচ্ছা আচ্ছা।
এ আপনি ওখান নিয়ে যদি এক খাপ দিয়ে বন্ধ করেন তাহলে সত্তর টাকা দেওয়া
আবার হইলো সারাদিন চালাইলেও মানে রাতেরটা আলাদা।
সারাদিন চালু হয়ে যাচ্ছে। না না ওই একই, আপনি যতক্ষণ চালান সকালে লইয়া আপনি বারো পর্যন্ত চালান, ওই একই ভাড়া।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা বলতে বলতে না ওনারা আমাকে বললো খাই ভাই, আমার বললো মানে চলবো কেমনে? আট নয় ভাই বোন আসলো বুঝছে, বাপ মারা গেছে ছোটখাটো, আজ বাউন্ন বছরের বাপ মারা গেছে, বাউন্ন বছরের বাপ বাপ মা মারা গেছে।
বাহান্ন বছর ধরে বাপ মারা গেছে,
এই ভাই বোনের খাওয়াইয়া খাওয়াইয়া বিয়া শাদি দিচ্ছি, অনেক যারা না বলতে তার করা কিছু নেই। এখন বিয়া শাদি না এখন কিছু করা হয় না।
এখন আর কেউ তেমন দেখে না। না,
না ওই যে না আজকে কথা মানুষ হলে যে একটু মন থাকতো, আমি কষ্ট করে খাইছি খাওয়াইছি বিয়ে শাদি দিয়েছি, যাক না করলে কি করবো, করা থাকছে লোকের তো করার যারা বুঝলেন না,
সেটাই, কেউ যদি আর না তাকায় না দেখে তাহলে আর কি করা।
না দেখে তো কোথায়।
যাক মালেক কাকা আপনি তাহলে মোটামুটি আছেন ভালো।
ওখানে জায়গার দাম সস্তা আছে বুঝলেন, এখন তো জায়গার বহুত দাম।
হ্যাঁ ওই সময় তখন তো আর কিছু করতে পারেন নাই
না, ওখানে তো জায়গা মানে এক হাজার টাকা আট হাজার জায়গা সস্তা।
কাকা। নদীতে কি পানি বাড়ছে না? তাহলে আজকে বুড়িগঙ্গার নদীর এপার থেকে ওপারের সময় এই যে মালেক কাকার সাথে একটা গল্প সল্প হইলো।
যাক
মালেক কাকা প্রায় বান্ন বছর ধরে নৌকাই চালাই, তো সবকিছু মিলে গোছায় গাছায় উনি ভালো আছেন আর কি। তাহলে আজ এ পর্যন্তই বিদায়।
আমার খাইলে খাইলে আর কি মনে হচ্ছে বাবা এই।